সৌদি আরবের সরকার দ্বিতীয়বারের মতো গাজায় ত্রাণ পাঠাতে যাচ্ছে। বাইরে থেকে দেখলে এই খবরটা অনেকটাই সাধারণ মনে হতে পারে, কিন্তু বাস্তবে বিষয়টা যতটা সহজ শোনায় তার চেয়ে অনেক বেশি জটিল এবং অনেক বেশি রাজনৈতিক। কারণ গাজায় ত্রাণ পাঠানো মানে শুধু খাবার, ওষুধ বা চিকিৎসা সামগ্রী পাঠানো নয়, এটা আসলে মধ্যপ্রাচ্যের সবচেয়ে সিকিউরিটিযুক্ত আকাশপথে ঢোকার সাহস দেখানো। গাজা এমন এক অঞ্চল যেখানে পৌঁছাতে গেলেই একের পর এক বাধার মুখে পড়তে হয়। আকাশপথ হোক বা স্থলপথ, এমনকি সমুদ্রপথ, সবখানেই রয়েছে কড়া নজরদারি। সবকিছু মিলিয়ে গাজায় ত্রাণ পৌঁছানো অনেক দেশের জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই বহু দেশ ইচ্ছা থাকলেও শেষ পর্যন্ত গাজায় ত্রাণ পাঠানোর সিদ্ধান্ত থেকে সরে আসে। এই পরিস্থিতির মাঝেই কিছু দেশ আছে যারা চাইলে পুরো মধ্যপ্রাচ্যের প্রচলিত সিস্টেমটাই বদলে দিতে পারে। সৌদি আরব ঠিক সেই দেশগুলোর একটি। তাই যখন শোনা যায় সৌদি আবারও গাজায় ত্রাণ পাঠাতে যাচ্ছে, তখন সেটাকে শুধু মানবিক উদ্যোগ হিসেবে দেখা হয় না, এটা দেখা হয় একটি স্পষ্ট বার্তা হিসেবে। এবারের মিশনে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। শোনা যাচ্ছে এইবার সৌদি আরব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সুরক্ষা নিয়ে গাজা অঞ্চলে ঢুকবে। সৌদির কার্গো বিমান শুধু ত্রাণ বহন করবে না, বরং সেটাকে ঘিরে থাকবে সৌদির সর্বোচ্চ নিরাপত্তা বহর। এই কার্গো বিমান কখনোই একা উড়ে না। আন্তর্জাতিক বিশ্লেষকদের তথ্য অনুযায়ী এবারের মিশনে সৌদি সরকার কার্গো বিমানের সঙ্গে অন্তত আটটি ফাইটার জেট পাঠাতে পারে। এই জেটগুলো শুধু পাহারা দেওয়ার জন্য নয়, বরং পুরো আকাশপথকে নিয়ন্ত্রণে রাখার জন্য। এই বহরের মধ্যে থাকবে সৌদি আরবের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমানগুলো এফ ফিফটিন এস এ এবং Eurofighter Typhoon. F fifteen S A হচ্ছে সৌদি আরবের জন্য বিশেষভাবে তৈরি করা এক ধরনের যুদ্ধ বিমান। এটি এমন একটি জেট যা বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই। এই জেটের গতি ঘন্টায় প্রায় ছাব্বিশশো পঞ্চাশ কিলোমিটার। এটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধ বিমান। এই জেটের সবচেয়ে বড় শক্তি হলো এর উন্নত অ্যাসা রাডার সিস্টেম। এই রাডার একসাথে সতেরোটির বেশি টার্গেট লক করতে পারে। এই বিমানটি একসাথে তেরো টনেরও বেশি মিসাইল ও গাইডেড বোমা বহন করতে পারে। অন্যদিকে ইউরোফাইটার টাইফুনকে বলা হয় ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের ফাইটার জেটগুলোর রাজা। টাইফুন প্রতি ঘন্টায় চব্বিশশো পঁচানব্বই কিলোমিটারের বেশি গতিতে উড়তে পারে। আকাশযুদ্ধে হঠাৎ দিক পরিবর্তন করা, মুহূর্তের মধ্যে কয়েক হাজার মিটার উপরে উঠে যাওয়া কিংবা শত্রুর ছোড়া মিসাইল এড়িয়ে যাওয়া, এই সব কিছুতেই টাইফুন অসাধারণভাবে দক্ষ। এই জেটে ব্যবহৃত ক্যাপ্টার ই রাডার একসাথে তেরোটি টার্গেট ট্র্যাক করতে পারে এবং একই সময় পাঁচটি টার্গেটে আক্রমণ চালানোর সক্ষমতা রাখে। তবে এই পুরো মিশনে সবচেয়ে রহস্যময় যে তথ্যটি সামনে এসেছে তা হলো সৌদি আরবের প্যারা কমান্ডো টিমের সম্ভাব্য উপস্থিতি। বিভিন্ন আন্তর্জাতিক সূত্র দাবি করছে এই ত্রাণ মিশনে সৌদির স্পেশাল ফোর্স ইউনিট থাকতে পারে।
সৌদি আরবের স্পেশাল ফোর্স ইউনিটগুলো মূলত রাজপরিবার এবং ভিআইপি নিরাপত্তার দায়িত্বে থাকে। তবে প্রয়োজনে তাদের ব্যবহার করা হয় সবচেয়ে কঠিন, ঝুঁকিপূর্ণ এবং গোপন মিশনে। যদি সত্যি এ ধরনের কোনো টিম এ মিশনের অংশ হয়, তাহলে তারা সম্ভবত কার্গো বিমানের ভেতরেই অবস্থান করবে। বাইরে থেকে কেউ কিছু বুঝতে পারবে না। বিশ্লেষকদের সবচেয়ে বেশি অবাক করেছে মিশরের ভূমিকা। শোনা যাচ্ছে মিশর সৌদি আরবের জন্য তাদের আকাশসীমা খুলে দিতে পারে। এই সিদ্ধান্ত যদি সত্যি হয়, তাহলে সেটা হবে এক বিশাল কূটনৈতিক ঘটনা। কারণ গাজার আকাশ মানেই মিশর ও ইসরায়েল সীমান্তের একেবারে গা ঘেঁষা এলাকা। বাস্তবে যদি এমন একটি মিশন সম্পন্ন হয়, তাহলে ইসরায়েল সবকিছু খুব কাছ থেকে পর্যবেক্ষণ করবে, রাডারে ট্র্যাক করবে, গোয়েন্দা নজরদারি চালাবে। কিন্তু সরাসরি হস্তক্ষেপ করার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। কারণ এখানে শুধু ত্রাণ নয়, জড়িয়ে আছে সৌদি আরব, মিশর এবং গোটা আঞ্চলিক শক্তির জটিল সমীকরণ। সবকিছু মিলিয়ে এই ত্রাণ মিশন শুধু মানবিক সহায়তার গল্প নয়, এটা মধ্যপ্রাচ্যের আকাশে শক্তির প্রদর্শন, কূটনীতির হিসাব এবং নিরাপত্তার এক নীরব মহড়া। আর এখানেই থেকে যায় সেই বড় প্রশ্ন, সৌদি আরব কি শুধু ত্রাণ পাঠাচ্ছে, নাকি এর মধ্যে দিয়ে তারা নতুন কোনো বার্তা দিচ্ছে?